10 টাকা কইরা 150।
ভাপা পিঠা অনেক স্বাদের পিঠা,
স্বাদের পিঠা, গুড় টুড় আছে, হ্যাঁ ভালোই লাগতেছে না?
নারকেল আছে, গুড় আছে।
আচ্ছা, ম্যাটেরিয়ালসের ভিতরে স্বাদ আছে কিনা বলেন ভাই?
ম্যাটেরিয়ালস ঠিক আছে, কিন্তু আর একটু সময় দিতে হবে, কারণ এত কাস্টমার, সময় দেওয়ার টাইম নেই।
ও ও মানে দেখেন যে এত কাস্টমার, এই যে মামা আসতেছে, বলতেছে যে হলো উনি সময় দিতেছে না, প্রচুর চাহিদা তো। দেখেন হ্যাঁ,
আজ শীতের রাতে রাজধানী ঢাকা থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল ফারুক। এই শীতের রাতে ভাপা পিঠার সমাহার নিয়ে হাজির হয়েছি আমি ইকবাল ফারুক।
আলো চাল, এই দেখেন কিভাবে হলো আপনার বানায়, পুরোটাই হলো আপনার দেখতে পাবেন। আলো চালের ভিতরে আপনার দিচ্ছে হলো গুড়। এটা কিসের গুড় মামা?
আখের গুড়।
আখের গুড়। হ্যাঁ, এটা আলো চাল। প্রতিদিন হলো কত কেজি হলো আপনি বিক্রি করেন? এলো আলো চাল কতটা লাগে আপনার প্রতিদিন?
এই 4 কেজি 5 কেজির মতন,
হ্যাঁ, ওর ভিতরে দিয়েছে, তারপরে নারকেল দিয়েছে। নারকেল দেওয়ার পরে এই যে নারকেল দিল, হ্যাঁ নারকেল দেওয়ার পরে দেখেন এখানে একটা কি ভাপা পিঠা, এই দেখেন একটা একটা তুলছে আর একটা হলো দিবে, এই যে তুলে ওনাকে দিয়ে দিল। দেখেন শীতের পিঠা, ইট পাথরের এই নগরীতে গ্রামে যারা যেতে পারেন না তারা হলো এইভাবে হলো শীতের পিঠা খায়। দেখেন এই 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 একটা দিয়েছে, হ্যাঁ এই দেখ এই ঠিক আছে, এই দেখেন আবার একটা বানাচ্ছে। এদিকে ঘোরান মামা, এদিকে ঘোরান আপনার, হ্যাঁ ব্যাস। এই দেখেন আবার দেখেন কিভাবে বানাচ্ছে। এটা হলো আলু চা। এটা প্রতিদিন কত কেজি চাল লাগে মামা আপনার?
4 কেজি থেকে 5 কেজি,
4 কেজি থেকে 5 কেজি। কত পিস বানান প্রতিদিন?
100, 150 পিস, 150 পিস।
কত? 150 পিস হলো পিঠা বিক্রি হয়। প্রতিটা পিঠার দাম কত কইরা?
10 টাকা করে।
10 টাকা কইরা, 150 পিস। দেখেন তাহলে আপনার এই দেখেন এখানে করে দিয়ে দিচ্ছে। হ্যাঁ এই দেখেন, এই দেখেন কি পরিমাণ বিক্রি হচ্ছে
এই তো হয়ে গেছে ভাই, একটা দিস আর একটা দেবো।
শীতের পিঠা।
দেখেন এই একটা ব্যস্ততম জায়গার ভিতরে দেখেন পিঠে দিয়ে হলো ওনারা মজা করছে। দেখেন দেখেন
চামিচ একটা আছে। হ্যাঁ দিদি,
দেখেন
এটা ওনাদের অর্ডার, আপনারা আগে ওনারা দিতে না।
ভাই, আপনি যে পিঠাটা খাচ্ছেন এর স্বাদ কেমন? ভালো, ভালো লাগছে না? উনি বলছেন যে খুব ভালো লাগছে। স্ট্রিট ফুড হইলেও এটা হলো স্বাদ আছে। যে বলেন,
ভাপা পিঠা অনেক স্বাদের পিঠা,
স্বাদের পিঠা পর্যাপ্ত কি হলো নারকেল আছে না, গুড় টুড় আছে?
নারকেল আছে, গুড় আছে,
হ্যাঁ, ভালোই লাগতেছে না?
হ্যাঁ ভালো লাগে, গরমে ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ, কাঁচা আছে। উনি বলতেছে কাঁচা আছে। হ্যাঁ, ওইটা মানে একটু জলদি করছে। হ্যাঁ,
এটা কাঁচা,
এমনি মেটেরিয়ালস এর ভিতরে স্বাদ আছে কিনা বলেন ভাই?
ম্যাটেরিয়ালস ঠিক আছে, কিন্তু আর একটু সময় দিতে হবে, কারণ এত কাস্টমার, সময় দেওয়ার টাইম নেই এখানে।
ও ও মানে দেখেন যে এত কাস্টমার, এই যে মামা আসতেছে, বলতেছে যে হলো উনি সময় দিতেছে না। সময় দিলে মানে উনি প্রচুর চাহিদা তো, যারা গ্রামে যেতে পারে না, শহরে ইট পাথরের নগরীতে তার দুধের স্বাদ ভোলে মেটানো আর কি, বুঝেনি। ইনি বলতেছে যে একটু কাঁচা আছে, নাহলে এমনি ভালোই। ঠিক আছে, এখানে দেখেন এলো জমে গিয়েছে এটা। এখানে দেখেন কি পরিমাণ ভিড়, মামা একা সাপ্লাই দিয়ে হলো পাচ্ছে না। এইভাবে দেখেন ছোট ছোট কাজ করেও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যায়, তার হলো প্রমাণ। দেখেন এখানে দেখেন, এখানে দেখেন রাস্তার ধারে গল্প করতেছে এবং পিঠা খাচ্ছে প্রচুর, পরিবেশটাই অন্যরকম। ও।
বন্ধুরা, বাংলার এই ঐতিহ্যকে তুলে ধরতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করুন। ধন্যবাদ।